অনুরূপভাবে জামাত ইসলাম করতে গেলে পাঁচটা কাজ করা লাগবে। এই পাঁচ কাজ যদি আপনি করেন তাহলে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমিও জামাতের একজন লোক, জামাতের একজন কর্মী। তাহলে এই পাঁচ কাজের প্রথম নম্বর কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা। কি কাজ?
দাওয়াত।
সবাই বলেন, মুখস্থ হয়ে যাবে।
দাওয়াতি কাজ।
দাওয়াতি কাজ করা। মানুষকে ইসলামের দাওয়াত দিবেন, নামাজের দাওয়াত দিবেন, ইবাদতের দাওয়াত দিবেন, ভালো কাজের দাওয়াত দিবেন। এই মানুষের সাথে দাওয়াতি কাজ করা, এটা হচ্ছে জামাতের কর্মীর এক নম্বরের কাজ। তাহলে এই কাজটা কি মনে থাকবে? তাহলে এখন আমাদের এখান থেকে যাওয়ার পরে কাজ হচ্ছে, যে নামাজ পড়ে না তাকে বলবো ভাই আসেন নামাজ পড়েন, যে ভালো কাজ করে না তাকে ভালো কাজের নির্দেশ দিবেন, যে অন্যায় কাজ করে তাকে সেখানে বাধা দেওয়ার জন্য চেষ্টা করবেন যে এই কাজটা করা যাবে না। তাহলে এক নম্বর জামাতের কাজ হচ্ছে দাওয়াতি কাজ করা। দুই নম্বর কাজ আজকে আপনারা করতেছেন, যাদেরকে দাওয়াত দিলেন এই লোকজনদেরকে নিয়ে মাঝে মাঝে এরকম বৈঠকে বসা। তাহলে দুই নম্বর কাজ কি? বৈঠকে বসা। আজকে বসেছেন, এর আগে বসেছিলেন, আগামীতে আবার বসবেন। এই বৈঠকে যদি বসেন তাহলে এটা একটা কাজ হয়ে গেল, এটা আপনার জামাত করার দুই নম্বর কাজ হলো। তিন নম্বর কাজ হচ্ছে আপনি যে বৈঠকে বসবেন, দাওয়াতি কাজ করবেন, এই যে আজকের এই প্রোগ্রামে এসেছেন বা এরকম বিভিন্ন প্রোগ্রামে ইফতার মাহফিলের কথা বললাম, ইফতার মাহফিল হয়, তো এই টাকা পয়সা খরচ হয় না? হয় না? এই টাকা পয়সা খরচ হয়। এই সংস্থা এটা মেটানোর জন্য জামাতের কর্মীদের তিন নম্বর কাজ হচ্ছে ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত টাকা পয়সা থেকে প্রতি মাসে যে যে কয় টাকা সামর্থ্য রাখে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা যা পারবে সে অনুযায়ী একটা অংশ ইয়ানত হিসাবে সংগঠনকে দান করা। এটা যারা রোকন হয়ে যায় তাদের ক্ষেত্রে আমরা বলি যে সংগঠনের নিয়ম হচ্ছে যা আয় করেন তার 5% দিয়ে দেন। তা আপনারা যারা নতুন আসবেন তাদেরকে কি এটা বলা যাবে না? তাদের সামর্থ্যের আলোকে যে যা পারবে, 10 হোক, 20 হোক, 30 হোক, 50, 100, 200 যে পারবেন সেটা প্রতি মাসে সংগঠনকে একবার দান করবেন। এটার নাম হচ্ছে ইয়ানত দেওয়া। তাহলে তিন নম্বর কাজ কি? ইয়ানত দেওয়া। চার নম্বরের কাজ হচ্ছে আপনি যে নামাজ পড়তেছেন, কোরআন পড়তেছেন, মানুষকে ভালো কাজের দাওয়াত দিচ্ছেন, প্রোগ্রামে আসতেছেন, ইয়ানত দিচ্ছেন, এগুলো একটা ডাটা সংরক্ষণ করতে হবে। কি করতে হবে? লিখতে হবে একটা জায়গায়। এটার নাম দিয়েছে জামাত ইসলাম হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট। ব্যক্তিগত রিপোর্ট এরকম ছোট্ট কয়েক পৃষ্ঠার একটা বই থাকবে, ওখানে আপনি লিখবেন আজকের দিনে কোরআন পড়েছেন কিনা, আজকে হাদিস পড়েছেন কিনা, আজকে নামাজ কয় ওয়াক্ত পড়লেন, বা নামাজ কাজা চলে গেল কিনা, সংগঠনের প্রোগ্রামে গেছেন কিনা, সংগঠনের ভাইদের সাথে দেখা সাক্ষাৎ যোগাযোগ হলো কিনা, এটা ফরম্যাট রেডি করা আছে। এটার নাম হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট। কি নাম? ব্যক্তিগত রিপোর্ট। তাহলে চার নম্বর জামাত করতে গেলে চার নম্বর কাজ হচ্ছে ব্যক্তিগত রিপোর্ট লিখতে হয়। আর পাঁচ নম্বরের কাজ হচ্ছে সমাজ সেবা করা, সামাজিক কাজ করা। আপনি প্রতিদিন এক রাস্তা দিয়ে হেঁটে যান, ওখানে এমন একটা গ্যাপ তৈরি হয়ে আছে যে সাইকেল, মোটরসাইকেল, গাড়ি যেটাই আসুক ওখানে মানে প্রতিদিন বাধাগ্রস্ত হয়, পড়ে যায় বা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা। আপনি নিজেও দেখেন প্রতিদিন, কিন্তু এক চাপড় মাটি কিংবা একটা এটা নিয়ে এসে দিলেই ওটা সমাধান করেন না। এটা জামাতের লোকজন এটা এই বারবার এই কাজটা দেখলে হবে না, এটা দেখার পরে সমাধান করতে চেষ্টা করতে হবে। একজন মুরব্বী মানুষ, তার অর্থ সম্পদ নাই, মেয়েকে বিয়ে দিবে, কিন্তু খুব ভালো উদ্যোগ নিতে পারতেছে না, টাকার অভাব, বা একটা খাট শোকেস কিছু কিনে দেবে পারতেছে না। তাহলে আমাদের কাজ হচ্ছে কয়েকজনে মিলে দিলে সেই উপকারটা করা। তাহলে জামাতের কর্মীর 5 নম্বরের কাজ হচ্ছে সামাজিক সেবা করা, সমাজের সেবা করা, সামাজিক বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করা। তাহলে এখন বলেন তো, যারা আজকে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন থেকে জামাত ইসলাম করব, তাহলে আমাদের কাজ কয়টা?
পাঁচটা।
সবাই বলেন কয়টা?
পাঁচটা।